ওকে, নাসির, আপনার পরিচয় বলুন।
জি স্যার, আমি নাসির, beanibazar সিলেট থেকে বলছি স্যার।
beanibazar সিলেট থেকে আপনি নাসির বলছেন।
জি স্যার।
তো আমরা দেখতে পাচ্ছি আপনি $5 একটি কাজ পেয়েছেন, সেটা হচ্ছে facebook মার্কেটিং এর কাজ, তাই না?
জি স্যার। জি স্যার।
তো বায়ার আপনাকে 2 দিনের সময় দিয়েছে, তো আপনার হাতে এখনো সময় আছে একদিন 16 ঘন্টা 26 মিনিট 20 সেকেন্ড। আচ্ছা, এটা কি আপনার প্রথম কাজ নাকি এর আগে কাজ করেছেন?
স্যার, এর আগে একটা করেছি স্যার।
আচ্ছা, দেন তো আমাকে মাউসের প্রবলেম দেন। এর আগে যে কাজটা করেছেন, ভর্তির কতদিন পর কাজটা আসছিল?
এইটা স্যার প্রায় 8-9 দিন পর স্যার এইটা আসছে।
গিগ পাবলিশ করে 8
ও স্যার, আগের কাজটা স্যার প্রায় 15-20 দিন পর আসছে স্যার, মানে গিগ পাবলিশের।
গিগ আচ্ছা, গিগ পাবলিশ করার পর 15-20 দিন পর।
জি স্যার।
আচ্ছা, এখন আরেকটা কাজ পেয়েছেন। আগের কাজটা ছিল facebook মার্কেটিং এর নাকি ইউটিউব মার্কেটিং এর?
জি স্যার, facebook মার্কেটিং এর স্যার ছিল, facebook এর পেজ ক্রিয়েট করা।
আচ্ছা, তার মানে facebook মার্কেটিং এর উপর অনেক কাজ আছে, তাই না?
জি স্যার। জি স্যার।
ওকে, তো আগের কাজে আপনি 5 স্টার ফিডব্যাক পেয়েছেন সম্ভবত।
জি স্যার।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এই প্ল্যাটফর্মে কি কাজ পাওয়া সম্ভব নাকি অসম্ভব?
কাজ পাওয়া সম্ভব স্যার,
যদি সঠিকভাবে বাই রিকোয়েস্ট পাঠাতে পারি আর অনলাইনে যদি থাকতে পারি, একটু কষ্ট করলেই কাজ পাওয়া সম্ভব।
একটু স্যার। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, নিজের উপর স্যার কনফিডেন্স একটু থাকতে হবে।
এখন বলেন যে আমরা 0 লেভেল সেলার থাকা সত্ত্বেও যদি এরকম কাজ আসে, হ্যাঁ, তাহলে লেভেল 1-এ যখন যাব তখন কি কাজের অভাব হবে?
এই সময় তো স্যার কাজ শেষ করে মানে শেষ করা যাবে না স্যার।
শেষ করা যাবে না।
জি স্যার।
ওকে,
স্যার, আজকে কি ক্লাস হবে স্যার? Hello sir.
সবাই মাইকটা মিউট করে নেন।
স্যার এইটা বায়ার সরাসরি আমাকে নক দিয়েছিল স্যার, ওইটা গিগের, সরি স্যার, বায়ার রিকোয়েস্টের এগেইনস্টে আছে না।
আচ্ছা আচ্ছা, সরাসরি বায়ার আপনাকে নক করেছে, কোনো বায়ার রিকোয়েস্ট থেকে আসে নাই, তার মানে আপনার গিগটা র্যাঙ্কিং এ রয়েছে, সম্ভবত 1 নম্বর অথবা 2 নম্বর অথবা 3 নম্বর পেজে রয়েছে, বিধায় বায়ার আপনাকে পেয়েছে।
জি স্যার। জি
আচ্ছা, বায়ার কি আপনাকে কোনো লিঙ্ক দিয়েছে?
জি স্যার, এটা মেসেজ আছে স্যার, এইখানে নাই স্যার।
আচ্ছা, আপনি ঘুম থেকে উঠে দেখছেন যে বায়ার আপনাকে হায়ার করেছে নাকি এরপর?
জি না স্যার, আমি কথা কথা বলছি স্যার ওর সাথে, মানে সকাল 9:45 স্যার আমাকে নক দিয়েছিল, তারপর আমি 11:15-তে ওর সাথে মানে টেক্সটটা বেক করেছিলাম।
ও, তখন আচ্ছা, তার মানে বায়ার আপনাকে কাজ দিবে বলে বসে আছে, সে অন্য কাউকে কাজ দেয়নি।
জি স্যার।
নিশ্চয়ই আপনার গিগটা তার অনেক ভালো লাগছে, বিধায় বায়ার আপনার জন্য অপেক্ষা করতেছে। বায়ার সম্ভবত বুঝেছে যে এখন বাংলাদেশের টাইম সকাল 9টা বা 8টা হবে, সেলার ঘুমিয়ে রয়েছে, তো ঘুম থেকে ওঠার পর তার সাথে নক করবো। ঠিক আছে, যদি আপনি বিকাল পর্যন্ত যদি আপনি তার সাথে নক না করতেন তাহলে সে অন্য কাউকে হায়ার করতো।
জি স্যার।
তারপর আপনি কাস্টমার পাঠিয়েছেন, সে অ্যাকসেপ্ট করেছে। আচ্ছা, hi there, I want to an expert to do Facebook marketing for me on my Facebook page. আচ্ছা, তার পেজ, একটা পেজে লিঙ্ক দিয়েছে সম্ভবত আপনাকে। We are a company in China which is into laboratory and medical.
G sir.
আচ্ছা, মার্কেটিং, আচ্ছা, ইউএসএ, আচ্ছা টার্গেট, সে ইউএসএ টার্গেটে চাচ্ছে, নিশ চাচ্ছে, মানে ট্রাফিক চাচ্ছে তার পেজের জন্য।
জি স্যার। জি স্যার, ওরা হবে ডক্টর বা ওই রিলেটেড যে ওর প্রোডাক্টগুলো কিনবে স্যার।
আচ্ছা আচ্ছা, প্রোডাক্টগুলো কিনবে। আচ্ছা দাঁড়ান, এখানে hello, I think can start the basic gig.
এই যে
আচ্ছা, সে আপনার বেসিক গিগটা কিনতে যাচ্ছে। আচ্ছা, but please I need your targeted to people in the niche who can use your product in their work like doctor. আচ্ছা, আপনি বলেছেন আপনি করে দেবেন, সমস্যা নেই। Can I send customer offer? Okay, that's great, great, you can send it. Okay, buyer আপনার সাথে সহমত হয়ে বলেছে দেওয়ার জন্য। And we start. Okay, তারপর আপনি 5 একটা কাস্টমার প্রেরণ করেছেন। এখন আপনি প্রেরণ করেছেন I will promote your product or service minimum one targeted people. ঠিক আছে, that's good, অনেক ভালো একটি আপনি টাইটেল লিখেছেন। এখানে আপনি কি বুঝেছেন জানেন? যে আমি আপনার প্রোডাক্টগুলা জাস্ট 1 মিলিয়ন টার্গেটেড মানুষের কাছে প্রমোট করব, কিন্তু সেলস করিয়ে দিব না।
স্যার। জি স্যার।
ঠিক আছে, এখন যদি আপনি এখানে উল্লেখ করতেন যে আমি প্রোডাক্টগুলো মার্কেটিং করবো প্লাস সেলসও করিয়ে দিব, তাহলে কিন্তু ফেসে যেতেন। আর আপনি এখানে উল্লেখ করছেন কি মার্কেটিং করবেন, এখন মার্কেটিং করার ক্ষেত্রে তার এখানে ট্রাফিক আসলো কি না আসলো সেটা আমাদের দেখার কোনো বিষয় নয়।
জি স্যার। জি স্যার।
ঠিক আছে, ওকে। তো এরপর আপনি বলেছেন sir I will do my best for my side to get your desired result with your satisfaction. Okay, thanks sir. তারপর বাইরে আপনাকে লিঙ্ক দিয়েছে, আমরা একটু লিঙ্কটা দেখি। এটা সম্ভবত মেডিকেল হবে, সম্ভবত সে ডক্টর হবে।
স্যার ও আকে একটা ওরা শুধু সাধারণত স্যার ওই প্রোডাক্টগুলো তৈরি করে মেডিকেল ল্যাব রিলেটেড স্যার।
আচ্ছা আচ্ছা, বাইরের এখানে কোনো অডিয়েন্স আছে পেজের ভিতরে?
স্যার ওর প্রায় 90টা না স্যার 88 ছিল স্যার, শুধু লাইক স্যার, আর কিছু নাই স্যার।
আচ্ছা, এখন রয়েছে 94টা, তার মানে আপনি মার্কেটিং শুরু করে দিয়েছেন নাকি?
প্রোডাক্ট স্যার আমি মার্কেটিং শুরু করি নাই স্যার, বুঝতে পারছি না স্যার আমি কোন গ্রুপগুলাতে মানে পোস্ট করবো স্যার।
আচ্ছা আচ্ছা, বাইরে আপনাকে ইয়ে করে দিয়েছে, মডারেটর বা এডিটর হিসেবে কোনো কিছু জিনিস নিয়োগ দিয়েছিল নাকি জাস্ট পেজ দিয়েছে?
যা স্যার ওর লিঙ্কটা দিয়েছে স্যার।
আচ্ছা আচ্ছা, এখন আপনি এই লিঙ্কটাকে মার্কেটিং করবেন কিভাবে, ঠিক আছে? এখন আপনি মার্কেটিং করবেন, এক একটা গ্রুপে এক একটা পোস্ট করবেন, যেহেতু এখানে অনেকগুলো প্রোডাক্ট রয়েছে, তাই না?
জি স্যার।
এখন দেখেন তার এটা হচ্ছে মেডিকেল রিলেটেড, তাই না?
জি স্যার।
আচ্ছা, মেডিকেল রিলেটেড টেকনোলজির। তো আমরা একটু নিচে যাই। নিচে যাওয়ার পর এখানে কিন্তু বাইরে অনেকগুলো কি পাবেন, প্রোডাক্ট পাবেন, অনেকগুলো প্রোডাক্ট পাবেন।
জি স্যার।
এখানে অনেকগুলো অনেকগুলো প্রোডাক্টের কিওয়ার্ডও রয়েছে, ঠিক আছে?
জি স্যার।
অনেকগুলো প্রোডাক্ট কিওয়ার্ড টাইটেল ট্যাগ রয়েছে। এখন এই যে প্রোডাক্টগুলো কারা কিনবে? এই প্রোডাক্টগুলো কিনবে যাদের হসপিটাল আছে, যাদের ফার্মেসি আছে, তারাই কিনবে এই প্রোডাক্টগুলো।
জি স্যার।
নাকি কোনো ডাক্তার কিনবে, নাকি কোনো গাড়ি কোম্পানি মানুষজন কিনবে এইগুলা?
জি স্যার। জি না স্যার, মানে যেগুলো ওরা সাধারণত যাদের এই প্রোডাক্টগুলো দরকার স্যার তারাই কিনবে।
হ্যাঁ, তো এই প্রোডাক্টগুলো কাদের প্রয়োজন? ডাক্তারের প্রয়োজন। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো মেডিকেলের প্রয়োজন, এই প্রোডাক্টগুলো ফার্মেসির প্রয়োজন, এই প্রোডাক্টগুলো হসপিটালের প্রয়োজন।
জি স্যার। স্যার।
আশা করি আপনি বুঝতে পেরেছেন আমি কোথায় কোন কোন গ্রুপে মার্কেটিং করার জন্য বলতেছি। ল্যাবরেটরির প্রয়োজন। ওকে, তো দেখেন আপনি কিভাবে মার্কেটিং করবেন। এখানে এক একটা প্রোডাক্ট আপনি মার্কেটিং করবেন, পুরো গ্রুপটা নিয়ে আপনি মার্কেটিং করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে?
জি স্যার।
কোনো গ্রুপ নিয়ে মার্কেটিং করার কোনো প্রয়োজন নেই, আপনি এক একটা প্রোডাক্ট নিয়ে আপনি মার্কেটিং করবেন।
জি স্যার।
তো দেখেন আমরা যদি facebook এ যাই, আপনার রিয়েল আইডি দিয়ে মার্কেটিং করবেন না, মনে রাখবেন,
জি স্যার।
রিয়েল আইডি থেকে কখনোই মার্কেটিং করবেন না। জাস্ট আমি সিম্পল দেখাচ্ছি আপনি কিভাবে কিভাবে মার্কেটিং করবেন। তো বায়ার চাচ্ছে ইউএসএ মানুষের কাছে প্রমোট করানোর জন্য, তাই না? আপনি যদি টার্গেটেড অডিয়েন্সের কাছে যদি পৌঁছে দেন, এখান থেকে যদি কোনো প্রোডাক্ট যদি বিক্রিও না হয়, বায়ার সন্তুষ্ট থাকবে।
জি স্যার।
বায়ার একটু বুঝবে যে না, আপনি একটা না একটা কাজ করেছেন, কিন্তু টার্গেটেড মানুষের কাছে পৌঁছে দিয়েছেন, আজ হোক আর কাল হোক তার প্রোডাক্টগুলো বিক্রি হবেই হবে, ঠিক আছে? আপনি যে মার্কেটিং করলেন হুট করে যে মানুষের প্রোডাক্টগুলো কিনবে সেটা নয়।
জি স্যার।
এখানে যদি ট্রাফিক আসে, মানুষ আপনি যদি রিলেটেড প্রোডাক্ট গুলাতে যদি বা রিলেটেড প্রোডাক্ট রিলেটেড যেগুলো গ্রুপস আছে ওই সব গ্রুপে যদি আপনি মার্কেটিং করেন, সেই কিন্তু অবশ্যই বাইরের প্রোডাক্টগুলো বিক্রি হবে।
স্যার ওইগুলো তো বাইসেল গ্রুপে তো স্যার পোস্ট করা যাবে
না, বাইসেল গ্রুপে পোস্ট করা যাবে না, বাইসেল গ্রুপে পোস্ট করা যাবে না। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি। আপনি এখানে দিবেন medical group in USA. আমি মেডিকেল গ্রুপ ইন ইউএসএ, কারণ এই প্রোডাক্টগুলো মেডিকেলের মানুষ কিনতে পারে, তাই না?
জি স্যার।
মেডিকেলে যারা আছে তারা কিনতে পারে।
ওকে, দেখেন আমরা যখন মেডিকেল গ্রুপ লিখে সার্চ করলাম, এখানে কিন্তু অসংখ্য মেডিকেল গ্রুপ চলে আসছে, আসছে না? তো আমরা সরাসরি চলে যাই গ্রুপসে, আমরা সরাসরি চলে যাই গ্রুপসে।
জি স্যার।
তো এখানে দেখতে পাচ্ছেন ফ্রি মেডিকেল বুকস, এখানে আপনি জয়েন হবেন, ঠিক আছে।
জি স্যার।
এরপর রয়েছে এভরি ডে এ মেডিকেল কেস, এটাতে জয়েন হবেন, ঠিক আছে।
জি স্যার।
এরপর দেখেন অসংখ্য গ্রুপস আছে, এখানে মেডিকেল অসংখ্য গ্রুপস আছে, মেডিকেল ম্যানুয়াল পিডিএফ অসংখ্য গ্রুপ এখানে পাবেন, ঠিক আছে। ওইসব গ্রুপগুলোতে আপনি কি করবেন, এখানে দেখেন করোনা ভাইরাস মেডিকেল, এগুলোতে আপনি জয়েন হবেন। OET 2.0 for doctor and nurse, এটাতে জয়েন হবেন। এইসব জায়গায় আপনি জয়েন হয়ে তার জন্য মার্কেটিং করবেন। এইগুলো একটা। আরেকটা কি করবেন, বিভিন্ন পেজে আপনি মার্কেটিং করবেন। দেখেন এটা হচ্ছে গ্রুপ সাইট আর এটা হচ্ছে পেজের সাইট। তো আপনি বিভিন্ন পেজে যাবেন, পেজে গিয়ে তার প্রোডাক্টগুলো মার্কেটিং করবেন। তো আমি পেজে যাচ্ছি, দেখেন পেজে যাওয়ার পর আমরা এখানে অসংখ্য সাইট দেখতে পাচ্ছি, ঠিক আছে, অসংখ্য অসংখ্য সাইট দেখতে পাচ্ছি।
জি স্যার।
এডুকেশন ইউএসএ, তো এডুকেশন ইউএসএ তে ক্লিক করবেন, ক্লিক করে আপনি তার প্রোডাক্টগুলো মার্কেটিং করবেন। এগুলো সাইটে আপনি তার প্রোডাক্টগুলো মার্কেটিং করবেন। এখন যেহেতু তার এখানে পেজ রয়েছে, পেজ থেকে কিভাবে মার্কেটিং করবেন, তাই না?
জি স্যার।
পেজের প্রোডাক্টগুলো কিভাবে মার্কেটিং করবেন, আপনাকে কোনো কিছু করতে হবে না, আপনি জাস্ট একটু নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর আপনি এখানে শেয়ার দেখতে পাচ্ছেন, ঠিক আছে, আপনি শেয়ারে ক্লিক করবেন।
জি স্যার। জি স্যার।
একটু অপেক্ষা করতে হবে, সম্ভবত আপনার নেটওয়ার্ক স্লো আছে।
স্যার ওই গ্রুপগুলাতে স্যার যেগুলো বলছিলেন ওইগুলো ম্যাক্সিমাম গ্রুপে স্যার ওরা পোস্টগুলো মানে স্যার অ্যাপ্রুভ করে না স্যার।
করবে যদি গ্রুপগুলোতে অ্যাপ্রুভ না করে, পেজে তো করবে 100%।
জি স্যার। জি স্যার, পেজে করবে।
আপনি পেজে করে দেবেন, ঠিক আছে।
Okay sir.
তো ধরে নিন আপনি পেজে যদি করতে চান, এখানে দেখতে পাচ্ছেন শেয়ার টু এ গ্রুপ, গ্রুপে করতে পারবেন, আবার পেজে করতে পারবেন। যদি পেজে করতে চান সেক্ষেত্রে শেয়ার টু এ পেজে ক্লিক করবেন। পেজে ক্লিক করার পর আপনি যতগুলো পেজে জয়েন থাকবেন, যতগুলো পেজে আপনার লাইক থাকবে প্রত্যেকটা পেজ এখানে চলে আসবে, আসবে না? এগুলো পেজে সম্পর্কে আপনি জয়েন আছেন।
এগুলো স্যার আমার পেজ স্যার, মানে কোনটা দিয়ে আমি স্যার মানে জয়েন হবে স্যার?
আচ্ছা,
এই প্রথমটা দিয়ে।
এগুলো তো হবে না,
জি না, এগুলো তো স্যার আমার পেজ।
এগুলো তো হবে না, এগুলো তো আপনার পেজ। আচ্ছা, এখানে দেখেন তো পেজে কোনো এই প্রোডাক্টের লিঙ্ক সম্ভবত থাকবে বা দেয়নি লিঙ্ক?
স্যার প্রোডাক্টের লিঙ্ক দেয়নি স্যার। ও মনে হয় স্যার শুধু মানে স্যার ওর মানে পেজটাই শুধু স্যার মানে মার্কেটিং করার জন্য।
না না, সরাসরি পেজ মার্কেটিং হবে না, সরাসরি পেজ মার্কেটিং হবে না, দাঁড়ান, সরাসরি পেজ মার্কেটিং করতে পারবেন, বাট আপনার আইডিটা নষ্ট হয়ে যাবে।
এটা পেয়ে যাচ্ছি লিঙ্কটা, এই তো আমরা প্রোডাক্টের লিঙ্কটা পেয়ে যাচ্ছি। দাঁড়ান আমি লিঙ্কটা একটু কপি করি, কপি করে আমি যাই তো অন্য একটা পেজে যাই। পাচ্ছি না আমরা লিঙ্কটা?
জি স্যার।
ওকে, এভাবে আপনাকে কাজটা করতে হবে, ঠিক আছে? এভাবে আপনাকে কাজটা করতে হবে।
জি স্যার।
তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করবেন। তো এখানে কিন্তু আমরা অনেক বড় একটা লিঙ্ক পেয়েছি, তাই না? এই লিঙ্কটাকে কি করবেন, শর্ট করে নেবেন।
জি জি স্যার।
কিসের মাধ্যমে?
বিক্রির মাধ্যমে। জি স্যার।
বিটলির মাধ্যমে শর্ট করে নেবেন।
বিক্রির মাধ্যমে।
তো প্রথমে এখানে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট আছে, এখানে মনে রাখবেন এখানে কিন্তু অনেকগুলো প্রোডাক্টস রয়েছে। আপনি এক একটা প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করবেন, কখন কোন প্রোডাক্টগুলো ভাইরাল হয় সেটা আপনি বলতে পারবেন না, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
ওকে, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু সে কিন্তু এই আপনার পেজে কিন্তু লাইক করতে পারবে। দেখেন এই লিঙ্কের মাধ্যমে সে আপনার পেজে কিন্তু লাইকও করতে পারবে, পারবে না? দেখেন
জি স্যার।
আমরা একটু দেখি, এই পেজে ঢোকার পর সে আপনার পেজ পাচ্ছে, পাচ্ছে না?
জি স্যার।
সে পেজে যাবে, পেজে গিয়ে আপনার পেজটাকে লাইক করে দেবে, তখন তো সে রিয়েল পেজে চলে যাবে। এটা হচ্ছে তার প্রোডাক্ট, এখান থেকে লাইক করতে পারবে, সে শেয়ার করতে পারবে, কমেন্টও করতে পারবে এবং পেজের ভিতরে ঢুকতে পারবে। তার মানে আমরা এই লিঙ্ক দিয়ে মার্কেটিং করবো। ওকে, আমি দেখাচ্ছি আপনি কিভাবে করবেন।
জি স্যার।
তো যদি গ্রুপসে যদি না নেয়, হ্যাঁ আপনার কোনো সমস্যা নেই, আপনি কোথায় করবেন? পেজের ভিতরে করবেন।
এই যে স্যার।
তো আমি দেখাচ্ছি পেজের ভিতরে কিভাবে করবেন। এটা হচ্ছে আমাদের পেজ। তো আমি যে কোনো একটা পেজের ভিতরে যাই, যেমন এই একটা পেজ রয়েছে, তো এই পেজের ভিতরে আমরা যাই। পেজের ভিতরে যাওয়ার পর আপনার প্রথম কাজ হচ্ছে পেজটাকে লাইক দেওয়া, ঠিক আছে?
জি স্যার।
পেজের ভিতরে যাওয়ার পর আপনার প্রথম কাজ হচ্ছে পেজটাকে লাইক দেওয়া। লাইক দেওয়ার পর আমাদের লাইক হয়ে গেছে। তো এখন আমরা কি করবো, মার্কেটিং এর জন্য রেডি হয়ে যাব। সরি, এখানে ক্রিয়েট এ পোস্ট রয়েছে, দাঁড়ান।
তারপরে হোমে যাই। এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ পোস্ট, তাই না? আপনি জাস্ট ক্রিয়েট এ পোস্টে ক্লিক করবেন।
জি স্যার।
এখানে 66,000 মানুষ রয়েছে এখানে।
জি স্যার।
আপনার কাজ হচ্ছে আপনি বাইরে পেজে যাবেন একবার, এই যে বাইরে যে পোস্টটা করেছে টাইটেল এবং হ্যাশট্যাগ, এগুলো আপনি কপি করে নেবেন, এগুলো আপনি কপি করে নেবেন, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
আমি কপি করলাম, কপি করে পেজে চলে গেলাম। যাওয়ার পর এখানে আমি পেস্ট করে দিচ্ছি, ঠিক আছে? এখানে পেস্ট করে দিচ্ছি। দেওয়ার পর আমি নিচে লিঙ্কটা দিয়ে দেব, নিচে লিঙ্কটা দিয়ে দেবো। কিভাবে দিব? Click click the link, click the link দিয়ে দিলাম। ওকে, তারপর এখানে নিচে আমি লিঙ্কটা দিয়ে দেবো। আমি লিঙ্কটা নিয়ে আসি। তো লিঙ্কটা কিভাবে নিয়ে আসবো দেখেন, আমরা এখানে তিনটা ডট অপশন দেখতে পাচ্ছি। এই ডট অপশন যে পেজটা, যেই প্রোডাক্ট নিয়ে আপনি মার্কেটিং করবেন, এই প্রোডাক্টের তিনটা ডট অপশন আপনি ক্লিক করবেন।
জি স্যার।
হ্যাঁ, ক্লিক করার পর এমবেডে ক্লিক করবেন, এমবেডে ক্লিক করে দেবেন। ক্লিক করলে আরেকটা পেজ ওপেন হবে। এখান থেকে আপনি লিঙ্কটা কপি করে নিয়ে যাবেন। এই পেজের যে এই প্রোডাক্টের লিঙ্কটা কপি করে নিয়ে যাবেন। এই তো আমাদের প্রোডাক্টের লিঙ্ক চলে আসছে, ইউআরএল পোস্টের ইউআরএলটা চলে আসছে, তাই না? তো জাস্ট আমরা ইউআরএলটা কপি করে নিয়ে যাই।
জি স্যার।
আমরা ইউআরএলটা সিলেক্ট করব, সিলেক্ট করে কপি করে আমরা নিয়ে যাই। আর এখন আমি শর্টকাটে দেখাচ্ছি, আপনি কি করবেন, বিটলির মাধ্যমে এই লিঙ্কটাকে শর্ট করে দেবেন, পারবেন না?
Okay sir. জি স্যার। জি স্যার।
ওকে ওকে, তারপর আমরা এখানে লিঙ্কটা পেস্ট করে দিই। লিঙ্কটা পেস্ট করার পর একটু পরে আমাদের এখানে লিঙ্কের এগেইনস্টে একটি আমাদের পেজের ইনফরমেশন চলে আসবে।
জি স্যার।
আচ্ছা, এখনো আসতেছেন, আচ্ছা সম্ভবত চলে আসছে, চলে আসছে, বাট পেজটা দেখাচ্ছে না, দাঁড়ান। হ্যাঁ চলে আসছে, আসছে না?
জি স্যার।
আপনি কি করবেন, এই লিঙ্কটা দিবেন না, এই লিঙ্কটা দিবেন না, কারণ এটাতে বিটলি দিয়ে শর্ট করে দেবেন, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
ওকে, তারপর কি করবেন, পোস্ট করে দেবেন। আমাদের তো কাজ শেষ, পোস্ট করে দেবেন।
জি স্যার।
ওকে, তারপর ভিউ পোস্টে ক্লিক করে দেবেন। ভিউ পোস্টে ক্লিক করে আপনার পোস্টটা ভিউ হবে। আমরা ভিউ পোস্টে ক্লিক দিলাম।
আমরা যদি একটু নিচে যাই, আমরা যদি হোম স্ক্রিনে যাই, এখানে কোথায় আমাদের লিঙ্কটা পাবো? আমরা যে পোস্ট করেছি এখানে পাবো আমরা। ঠিক ওইভাবে আপনি বিভিন্ন গ্রুপগুলোতে মার্কেটিং করবেন, পারবেন না?
হ্যাঁ পারবো স্যার।
দাঁড়ান আমরা এখানে দেখি আমাদের পোস্টটা কোথায়। আচ্ছা, সম্ভবত তারা পোস্টিং এর অপশন লক করে রেখেছে এই সাইটে, ঠিক আছে। এক জায়গায় না হলে আমরা আরেক জায়গায় করতে পারবো, বাট আপনি তো করতে পারবেন না, আমি তো যেভাবে দেখেছি ওইভাবে করতে পারবেন না।
জি স্যার। হ্যাঁ স্যার, পারবো স্যার।
ঠিক ওইভাবে গ্রুপগুলোতে মার্কেটিং করবেন, ঠিক আছে।
জি স্যার।
আপনি গ্রুপগুলোতে মার্কেটিং করবেন, এরপর গ্রুপগুলোতে মার্কেটিং করবেন, সম্পূর্ণ 100টা করে দেবেন। 100টা করার পর এরপর লাস্ট মুহূর্তে কি করবেন জানেন?
ওকে স্যার। জি স্যার।
লাস্ট মুহূর্তে তার জন্য 20টা ব্যাকলিংক তৈরি করে দেবেন। ব্যাকলিংক তৈরি করতে পারবেন না?
জি পারবো স্যার।
20টা ব্যাকলিংক তৈরি করে দেবেন,
ওগুলা গ্রুপ স্যার অলরেডি আমি 20টার উপরে স্যার মানে ইয়ে আছে স্যার।
20টা ব্যাকলিংক তৈরি করে দেবেন। এরপর কি করবেন, আপনার যদি ফেক অ্যাকাউন্ট থেকে থাকে, হ্যাঁ, আপনার যদি ফেক অ্যাকাউন্ট থেকে থাকে কি করবেন, আমেরিকান যতজন মানুষ আছে,
জি স্যার। জি স্যার।
আমেরিকান যতজন মানুষ আছে প্রত্যেকটা মানুষকে আপনি কি করবেন, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন।
জি স্যার।
পারবেন না?
আর 2 দিন সময় তো স্যার।
করা যাবে তো, একদিনে করা সম্ভব, এক রাত একদিনে করা সম্ভব। আপনি প্রথমে এই পোস্টিংগুলো করে নেবেন, এই যে কাজগুলা ব্যাকলিংক, তারপর এই পোস্টিংগুলো করে নেবেন।
জি স্যার।
করার পর যদি সময় থাকে আপনি বাকিগুলো কাজ করবেন।
Okay sir.
বাট ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে তো একদিনে সম্ভব। যেমন আমি এই সাইডে ঢুকলাম, আমেরিকান সাইডে, ঠিক আছে, এখানে অনেকজন লাইক করেছে, করেছে না?
জি স্যার।
আমি যদি এখানে লাইকে যদি ক্লিক করি, আমেরিকান সবাইকে পাচ্ছি, তো এখান থেকে সবাইকে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন।
জি স্যার।
এই দেখেন অ্যাড ফ্রেন্ড সবাইকে পাঠাতে পারবেন। আর খোঁজা লাগবে আপনাকে?
না স্যার, প্রথমে স্যার আইডিটা খুলে ওদেরকে রিকোয়েস্ট দিয়ে আমার কাজে লেগে গেলাম স্যার।
হ্যাঁ হ্যাঁ, কাজে লেগে যান। আর যখন তারা অ্যাকসেপ্ট করবে তখন কি করবেন, আপনি তো আপনার ফেক আইডি থেকে তার বাইরের পেজে লাইক দিয়ে রাখবেন, লাইক দিলে তো আপনি পেজটা পেয়ে যাবেন।
জি স্যার।
তারপর পেজের ভিতরে ঢুকে আপনি সবাইকে ইনভাইট করে দিলেন,
জি স্যার। Okay sir.
পারবেন না?
স্যার এখানে একটা প্রশ্ন আছে স্যার।
হ্যাঁ করেন।
স্যার ওই যে আমরা যখন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই ওই
হ্যাঁ হ্যাঁ
সাইটগুলো, তখন ফ্রেন্ড রিকোয়েস্ট facebook থেকে একটা মেসেজ পাঠাই স্যার, মানে কনফার্মেশন, মানে আমি চিনি কিনা ওভাবে একটা মেসেজ পাঠাই।
হ্যাঁ, আমি চিনি, আমি চিনি দিবেন।
হ্যাঁ
ঠিক আছে?
ওইটা বেশি পাঠাইলে কোনো সমস্যা হবে না? আমি মাঝে
না না, সমস্যা হবে কেন? আপনার যদি ফেক অ্যাকাউন্ট হয়ে থাকে, রিয়েল অ্যাকাউন্টে পাঠাতে পারবেন। ফাইভ যদি আপনার অ্যাকাউন্টটা পুরাতন হয়ে থাকে তাহলে আপনি আনলিমিটেড পাঠাতে পারেন। এখন নতুন অবস্থায় অ্যাকাউন্ট খোলার পর যদি আপনি একসাথে 100টা পাঠিয়ে দেন, অ্যাকাউন্ট সাসপেন্ড করে দেবে।
আচ্ছা, ঠিক আছে তাহলে স্যার।
ঠিক আছে,
ঠিক আছে স্যার, নমস্কার।
বুঝতে পেরেছেন নাসির?
বুঝতে পারছি।
জি স্যার, জি স্যার।
এক এক সময় এই একটা পোস্ট করলেন, ঠিক আছে? এরকম যতগুলো তার পেজে যতগুলো ইয়ে আছে, প্রোডাক্ট আছে, সম্পূর্ণ প্রোডাক্টগুলো এইভাবে মার্কেটিং করে যান। তবে মনে রাখবেন রিয়েল আইডি দিয়ে করবেন না, আপনার ফেক আইডি দিয়ে করবেন।
ওকে
ফেক আইডি দিয়ে আপনি কি করবেন, একটা লাইক দিয়ে রাখবেন। এই পেজে লাইক দেওয়ার সাথে সাথে আপনি তার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো আমি যেভাবে দেখেছি ওইভাবে কাজ করে যান। আর মনে রাখবেন লিঙ্কটা বিটলির মাধ্যমে শর্ট করে দেবেন, ঠিক আছে?
ওকে স্যার, টুইটারে পোস্ট করা যাবে ভাই।
হ্যাঁ, এখন কি কাজটা সহজ মনে হচ্ছে?
জি স্যার, জি স্যার।
আচ্ছা ঠিক আছে। আর লিঙ্কডইন তো আছে আপনার?
আছে স্যার।
লিঙ্কডইনে আমার লিঙ্কডইন তো পুশ করতে পারবেন, পারবেন না? শেয়ার দিতে পারবেন?
পারবো স্যার।
আচ্ছা, আমার লিঙ্কডইন শেয়ার দিয়ে দিন, আর আপনার লিঙ্কটা আমাকে মেসেঞ্জার দিন, আমি টুইটারে পোস্ট করে দেবো বা লিঙ্কডইনে পোস্ট করে দেবো, সমস্যা নেই। যে কোনো এখান থেকে যে কোনো একটা পেজ আমাকে দিয়ে দিন, ঠিক আছে?
Okay sir, ওকে স্যার. জি স্যার।
ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে, তাহলে কাজে লেগে যান আপনি। হ্যাঁ
ওকে স্যার,
ওকে, আজকে যেহেতু আমাদের সাপোর্ট হবে সেক্ষেত্রে আপনি মাইকটা মিউট করে কাজে লেগে যান।
okay sir.
Okay, best of luck আপনার জন্য।
sir, sir আমি একটা।